সবাইকে আমি একটা বার্তা দিচ্ছি, আমার মেয়ে যেমন লাইফটা ক্যারিয়ারটা নষ্ট করে দিল, তোমরা কাকে বিশ্বাস করো না।
অ্যারিস্টটল বলেছিলেন, বন্ধুত্ব হল দুটি দেহে বসবাসকারী একক আত্মা। কিন্তু দুর্গাপুর থেকে আনন্দপুর দুই প্রান্তে ধর্ষণের অভিযোগ উঠল নির্যাতিতাদের সহপাঠী অর্থাৎ বন্ধুদের বিরুদ্ধেই। যে সহপাঠীর সঙ্গে ওঠা বসা, ক্লাস করা, খেতে ঘুরতে যাওয়া, সেই তাদের বিরুদ্ধেই কিনা উঠছে ধর্ষণের মতো জঘন্য অপরাধের অভিযোগ। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণে গ্রেফতার করা হয়েছে তার সহপাঠীকে, আর আনন্দপুরে ইঞ্জিনিয়ারিং পড়ুয়াকে ধর্ষণের অভিযোগে ধৃত তাঁরই সহপাঠী। গত ২৬শে সেপ্টেম্বর কলকাতার বুকে আনন্দপুরের একটি ফ্ল্যাটে হেরিটেজ ইনস্টিটিউট অফ টেকনোলজির ইঞ্জিনিয়ারিংয়ের দ্বিতীয় বর্ষের এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে তাঁরই এক সহপাঠীর বিরুদ্ধে। তরুণীর অভিযোগ, ফ্ল্যাটে এসে তাকে অচৈতন্য করে ধর্ষণ করেন সহপাঠী রাজদীপ রায়।
তার যেটা অভিযোগ যে গত 26 তারিখে তারই সহপাঠী ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট ওই যে যুবক যাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, সে আসে এবং সে জানায় তার আরেক বান্ধবীর কিছু জিনিস এই ফ্ল্যাটের মধ্যেই রয়েছে এবং সেটা নিতে সে আসে এবং এরপর তরল জাতীয় কিছু তাকে খাইয়ে তাকে চৈতন্য বা তন্দ্রাচ্ছন্ন করে দেয় এবং তারপরে তাকে ধর্ষণ করা হয় বলে লিখিতভাবে অভিযোগ জানান ওই অভিযোগকারিনী।
সূত্রের খবর, ফ্ল্যাট ভাড়া নিয়ে একাই থাকতেন দ্বিতীয় বর্ষের ছাত্রী।
ওই অভিযোগ করেছে মেয়েটা থানায় গিয়ে। উনি পুলিশের থেকে আমি সবটা জেনেছি। 26 তারিখে ঘটেছে, ওরা এফআইআর করেছে, তার আগের দিনই এফআইআর করেছে, তারপরের দিনই পুলিশ আমার বাড়িতে এসছে।
ঘটনার ১২ দিনের মাথায় আনন্দপুর থানায় দায়ের হয় অভিযোগ। তারপর থেকেই বেপাত্তা ছিল অভিযুক্ত। অবশেষে মঙ্গলবার নির্যাতিতা সহপাঠী ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র রাজদীপ রায়কে গ্রেফতার করে পুলিশ। সূত্রের খবর, সরসুনা এলাকায় এক আত্মীয়ের বাড়িতে লুকিয়েছিল অভিযুক্ত। মঙ্গলবার ধৃতকে আলিপুর আদালতে তোলা হলে ২২শে অক্টোবর পর্যন্ত পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছেন বিচারক।
কমপ্লেন্টের ভিত্তিতে একটা 376-এর কেস স্টার্ট করি। অ্যাকিউজ যাকে আছে তাকে কিছুদিন পর আমরা অ্যারেস্ট করতে পারি, অ্যাবসকন্ড করে গেছিলো। কালকে আমরা কোর্টে প্রোডাকশন করে পুলিশ কাস্টাডি প্রেয়ার করি। লার্নেড কোর্ট আমাদের 22/10 অবধি পুলিশ কাস্টাডি গ্রান্ট করে।
পুলিশ সূত্রে খবর, ঘটনার সময় ধৃতের পরনে থাকা পোশাক ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হবে, করা হবে medico legal test. Abir Dutta, Sudipta Acharya, ABP Ananda, Kolkata. গণধর্ষণের মতো ভয়ঙ্কর অভিযোগ, ৬ জন গ্রেফতার, কিন্তু প্রশ্নের সংখ্যা আরও বেশি। এখনও অনেক ধোঁয়াশা, এখনও অন্ধকার। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে হাসপাতালে দেওয়া নির্যাতিতার যে বয়ানের ভিত্তিতে এফআইআর হয়েছে এবং পরে নির্যাতিতার কাছ থেকে যা জানা গেছে বলে পুলিশ সূত্রে দাবি, সেই দুই তথ্যের মধ্যে ফারাক রয়েছে। পুলিশ সূত্রে দাবি, হাসপাতালে দেওয়া বয়ানে উল্লেখ ছিল নির্যাতিতা ও তার বন্ধু গল্প করতে করতে ঘুরছিলেন, তখন তারা দেখেন তিনজন তাদের দিকে আসছে, এরপরই তারা জঙ্গলের দিকে দৌড়ন। পুলিশ সূত্রে দাবি, হাসপাতালের দেওয়া বয়ানে নির্যাতিতা বলেছিলেন, ওই তিনজন তাকে ধরে ফেলে। এরপরেই তার ফোন নিয়ে নেওয়া হয় এবং বলা হয় বন্ধুকে ডাকতে। বন্ধু না আসায় অভিযুক্ত তিনজন ছাত্রীকে টেনে নিয়ে যায়। এরপর ওই তিনজনের মধ্যে একজন তাকে ধর্ষণ করে। এরপর বাইরে থেকে দুজন এলে ওই তিনজন পালায়। এরপর একজন যায় ওই তিনজনকে আনতে। তারপর ওই তিনজনও আসে। মোট পাঁচজন তাকে ঘিরে দাঁড়িয়েছিল। তারা ডাক্তারি ছাত্রীকে ফোন দিয়ে বলে বন্ধুকে ডাকতে, কিন্তু বন্ধু না আসায় ছাত্রীকে আটকে রাখা হয়। ছাত্রী নিজের কাছে থাকা 200 টাকা দিয়ে দেন। এরপর ফের বন্ধুকে ফোন করে ডাকেন ওই ছাত্রী। ছাত্রীর ফোনটি রেখে দিয়ে বলা হয় পরের দিন 3000 টাকা দিয়ে ফোন নিয়ে যেতে। কিন্তু পুলিশ সূত্রে দাবি, পরে নির্যাতিতার কাছ থেকে জানা যায় ওয়াসেফ আলী অর্থাৎ তার বন্ধুই তাকে যৌন হেনস্থা করেন। তিনি বাধা দেওয়ার চেষ্টা করলেও শোনেননি। এরপরই কয়েকজন সেখানে উপস্থিত হয়, যার মধ্যে একজন তাকে ধর্ষণ করে।
উনি যেটা বলেছেন, অ্যাজ পার কমপ্লেন্ট, ভিকটিমের যে স্টেটমেন্ট আছে, উনি ওর সঙ্গে গিয়েছিলেন, তারপরে এই ঘটনাটা ঘটেছে।
পুলিশ সূত্রে দাবি, নির্যাতিতার বাবা আবার যে অভিযোগ দায়ের করেন সেখানে উল্লেখ করা হয়, পরে আমি জানতে পেরেছি আমার মেয়েকে নৃশংসভাবে গণধর্ষণ করেছে ওয়াসেফ আলী ও তার বন্ধুরা।
নির্যাতিতার করা অভিযোগের ভিত্তিতে যে এফআইআর রুজু হয় তাতে তার সহপাঠীর বিরুদ্ধে যৌন হেনস্থার কোনো অভিযোগ ছিল না। পুলিশ সূত্রে খবর, পরবর্তীকালে পুলিশ নির্যাতিতার কাছ থেকে গোটা বিষয়টি জানতে পারে। এরপর নির্যাতিতার বাবা ওয়াসেফ আলীর বিরুদ্ধে নির্দিষ্টভাবে নাম করে অভিযোগ দায়ের করে।
সঠিক তথ্য কি, ঠিক কি হয়েছিল সেদিন, কারা দোষী, এই প্রশ্নগুলোরই এখন উত্তর খুঁজছে পুলিশ। পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda.